জাতীয় দলের না হলেও জুনিয়রদের জন্য ব্যাটিং কোচ তামিম ইকবাল। জুনিয়রদের যত ব্যাটিং বিষয়ক সমস্যা তার সমাধান খুঁজতে গন্তব্য একটাই, তামিম ইকবাল। তামিমও সন্তোষ চিত্তে জুনিয়রদের টোটকা দিয়ে থাকেন। এটাই তামিম আর জুনিয়রদের বন্ডিং। তামিম ইকবাল কোচিংয়ে আসবেন না এমনটা প্রায় ওপেন সিক্রেট। এই সিক্রেট মাঝে মধ্যে যেন ভেঙে যায়। তামিম হয়ে ওঠেন সত্যিকারের কোচ। ভিডিওতে দেখছেন তার কাছ থেকে ব্যাটিং টিপস নিচ্ছেন জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিম। নামে পজিশনে এক হলেও দুজনের মধ্যে কত না ফারাক। তামিম যে পজিশন ছেড়ে এসেছেন সেই একই পজিশনে এখন তানজিদ তামিম খেলছেন। খেললেও খুব ভালো করতে পারছেন না বলা যায়। জাতীয় দলে তার অবস্থান নিয়েও যথেষ্ট প্রশ্ন করার সুযোগ আছে। তবে প্রিমিয়ার লিগে ছন্দ খুঁজে পেয়েছেন, আর তখনই তামিমের সঙ্গে গভীর আলোচনায় দেখা যায় তানজিদ তামিমকে। তামিমের সঙ্গে তানজিদের এই আলোচনার বিষয়বস্তু হতে পারে ইনিংস লম্বা করা। তামিম ইকবাল ইনিংস লম্বা করতে বেশ পটু। কোনো মতে অর্ধশতক পার করলে শতক করবেন কিংবা তার খুব কাছে যাবেন, এমনটা চিরায়ত নিয়ম। সেই ব্যাপারেই তামিমের কাছ থেকে টোটকা নিচ্ছেন কিনা তানজিদ তামিম কে জানে। তানজিদ ও তামিমের এই বৈঠক চলেছে অনেকক্ষণ, প্রায় অনুশীলন শেষ, তবু এই দুজনার এক কোনায় দাঁড়িয়ে নিজেদের মধ্যে গভীর বৈঠক চলছিল। খানিক বাদে সেই বৈঠকে গিয়ে সময় দিয়েছেন হাসান মাহমুদ ও সাইফুদ্দিন। যদিও হাসান কেবল যাওয়ার জন্যই গিয়েছেন, তবে সাইফুদ্দিনের শেখার আছে অনেক কিছু। প্রিমিয়ার লিগে বেশ উপরের দিকে ব্যাটিং করতে, ইনিংস ধরে খেলার ব্যাপারেও পারদর্শী হতে হয়তো তামিমের থেকে তিনিও কোনো টোটকা বা পরামর্শ নেবেন। তবে এমন দৃশ্য দেখে আপনার মনে অজান্তে জানতে চাওয়ার ইচ্ছা প্রকাশ হতে পারে, তামিম ইকবাল বাংলাদেশ দলের কোচ হতে পারেন কিনা। এই প্রশ্নের উত্তর যদি কোনো মানুষ জানেন, সেই মানুষটি খোদ তামিম ইকবাল। তবে যতটুকু আন্দাজ করা যায় তাতে তামিম কখনোই কোচিংয়ে আসবেন না। তামিম বড়জোর ক্রিকেট বোর্ডে আসতে পারেন। তামিম কোচিংয়ের মতো লেন্দি প্রসেসে আসবেন না, এমনটা ওপেন সিক্রেট। তার এই সিদ্ধান্তকে সম্মান জানাতেই হবে। তামিম নিজে যা চাইবেন তা ক্রিকেটের মঙ্গলের কথা চিন্তা করেই চাইবেন। তাই তামিমকে যদি ক্রিকেট বোর্ডে পাওয়া যায় সেটাই বরঞ্চ ভালো। তবে ক্রিকেটাররা তাকে কোচিং প্যানেলে পেলে ব্যাটাররা বিশেষ করে লাভবান হতো। তামিমকে যদি না পায় ক্রিকেটাররা, তাহলে হয়তো তুখোর মেধার একজন ব্যাটারের সাজেশন থেকে বঞ্চিত হলে দেশের ক্রিকেট। তামিমের মতো ব্যাটার বাংলাদেশে কখনো পায়নি, তাই দেশের সেরাই ব্যাটারকে দলের সাথে যোগ করতে পারলে সেটি হতো দারুণ কিছু। Abu Naim, Sports Times.
এক মাঠে তিনটা সিনিয়র তামিম, জুনিয়র তামিম, আগে তামিম।